আমরা আজ চলে যাচ্ছি বিশ্ব বাংলা গেটে, যেখান থেকে আমরা আজকে দুপুরের খাবারটা সেরে নিতে চাই। যেতে যেতে আমরা একদম গেটের কাছাকাছি চলে গেলাম।
আমরা চলে আসলাম হচ্ছে বিশ্ব বাংলা সেই রেস্টুরেন্টে, যেটা একদম উপরে উপরে দাঁড়ানো। রেস্টুরেন্টের ভিতরে যেতে হবে, কিছু খাওয়া দাওয়া করতে হবে। এখানে আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা যেসব ব্লগগুলো দেখলাম সেখানে দেখা গেছে যে কয়েকটা ব্লকে কয়েক রকমের কথাবার্তা বলে। তো এখানে নিয়ম কানুন কিছুদিন পর পর চেঞ্জ হয়ে যায়। সো একেবারে ফার্স্ট লাস্ট যে ব্লগগুলা সেগুলো দেখে তারপর আপনাদের আসতে হবে, যে এখানে নিয়ম কানুনটা কীরকম সেরকম দেখে আপনাদের আসতে হবে। তো আজকে নিয়ম কানুনটা আমরা একটু দেখে নিই, দেখে আপনাদেরকে জানাচ্ছি। আমরা বিশ্ব বাংলা সেই রেস্টুরেন্টে চলে আসলাম, কিন্তু এখানে আপনার উপরে কিন্তু কোনো ওয়াশরুম নাই, তাই ওয়াশরুম করার জন্য বা ফ্রি হওয়ার জন্য আপনাকে ওখান থেকে সব কাজ করে তারপর চলে আসতে হবে। আর এখানে টাইম দিয়ে দিছে, তো আমাদের টাইম অনুযায়ী এখানে কিন্তু যেতে হবে, প্লাস এখানে থাকতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। সুতরাং একটু দ্রুত সময় সব কাজ কমপ্লিট করতে হবে।
এখান থেকে এন্ট্রি নিতে পারবো, তাই আমরাও চলতে থাকলাম। চতুর্থ তলায় রেস্টুরেন্টটা, তাই আমরা লিফটের মাধ্যমে উপরে চলে যাব। চলে আসলাম আমরা। তো আমরা বিশ্ব বাংলা গেট, এখানে কলিকাতা গেট নামে পরিচিত, এই জায়গায় প্রবেশ করলাম। এই জায়গায় এন্ট্রি ফিস নাই এবং ভিতরে আপনাকে খাবার খেতেই হবে, এরকম একটা নিয়ম আছে। আর ওখানে কোনো ওয়াশরুম নাই, তাই আপনাকে বাহির থেকেই ওয়াশরুমটা কমপ্লিট করে তারপর এখানে আসতে হবে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার নিউটন শহরে এটি। রেস্টুরেন্টে খাবারের যে মেনু আছে, মেনু দেখলে আপনি বুঝতে পারবেন যে অন্য যে কোনো জায়গার তুলনায় এখানে খাবারের দাম অনেক বেশি। প্রতিদিনই আমাদের বিভিন্ন জায়গায় খাবার খেতেই হয়, তো কিন্তু এত উপরে বসে খাবার কখনো আমাদের খাওয়া হয়নি, তাই খাবার খেতে আমরা উপরে চলে আসলাম। কিন্তু এত উপরে রেস্টুরেন্টটা দেখলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে। এই রেস্টুরেন্টের নিচে ওয়েটিং এবং পার্কিং করার জায়গা আছে। রেস্টুরেন্টের ভিতরে মন কাড়া কিছু সং চলতেই থাকে, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীতগুলো আপনার মন জুড়িয়ে যাবে। যে কোনো মানুষ মনে করবে তার পছন্দের সংই মনে হয় এখানে চলতেছিল। এখানে সেলফি জোন আছে, তাই ভিতরে ছবি তোলার অনেক স্পেস পাবেন। খাওয়া দাওয়া, ছবি তোলা, ভিডিও করা এবং গান শুনতে শুনতে আমাদের সময়টা অনেকটা কেটে গেল। তারপরে আমরা নিচে চলে আসলাম। আমাদের যাত্রাটা প্রায় শেষের পথে। উপর থেকে চারপাশের দৃশ্যগুলো খুবই সুন্দর লাগছিল। এখানে যতবার যাবেন ততবারই আপনার ভালো লাগবে, এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আমাদের ঘোরাফেরা শেষ, অনেক সুন্দর একটা সময় কাটালো।
পুরো রেস্টুরেন্ট জুড়ে হচ্ছে কাঁচ দিয়ে ঘেরা এবং বল আকৃতির। এটা যে শুধুমাত্র রেস্টুরেন্ট তা না, এখানে আসলে কলকাতা সম্বন্ধে অনেক কিছু জানতে পারবে। এখানে ভারতের সব লেজেন্ডের ছবি আঁকা আছে, সৌরভ গাঙ্গুলি থেকে সত্যজিৎ রায়, সৌমিত্র চট্টোপাধ্যায় থেকে উত্তম কুমার, যে কোনো লিজেন্ডের ছবি এখানে তুমি দেখতে পাবে। দুই হাজার সতেরো সালে এই রেস্টুরেন্টের কাজ শুরু হয় এবং দুই হাজার উনিশ সালে এই রেস্টুরেন্টটা জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। তাই ঝুলন্ত এই রেস্টুরেন্ট দেখার জন্য অবশ্যই তোমাদের এখানে আসা উচিত।